ফেলে দিবে, নষ্ট করে দিবে বা কি করবে? বাংলাদেশ কি এই 18 কোটি মানুষকে সেবা দিতে পারবে? এরকম অযৌক্তিক নীতিমালা আমাদের তো দরকার নাই। তারপর বলা হয়েছে যে কোম্পানি ভিত্তিক অ্যাম্বুলেন্স রেজিস্ট্রেশন পাবে। তো কোম্পানি কোম্পানি বলতে কি বোঝায়? তারা উল্লেখ করে দিয়েছে যে প্রাইভেট লিমিটেড কোম্পানি আর পাবলিক লিমিটেড কোম্পানি, যা আরজেএসসি থেকে রেজিস্ট্রেশন নিতে হয়। তো আমাদের বাংলাদেশে যারা অ্যাম্বুলেন্স সার্ভিস আমাদের জনগণের জন্য দিচ্ছে, তারা বেশিরভাগই দেখা গেছে যে ড্রাইভার সাহেব থেকে অ্যাম্বুলেন্সের মালিক। একটা গাড়ি কেনে 30-40 লাখ টাকা দিয়ে বিভিন্ন কিস্তি, সুদ, লোন এগুলো করে কিনতেছে। সে কিভাবে প্রাইভেট লিমিটেড কোম্পানি করবে বা পাবলিক লিমিটেড কোম্পানি করবে? একটা পাবলিক লিমিটেড কোম্পানি করতে গেলে বা প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে গেলে অনেক দায়বদ্ধতা আছে। এই দায়বদ্ধতা সে কি বোঝে? সরকার আমাদের এই ব্যাপারে কি ট্রেনিং করাইছে, কি জানাইছে, কি বোঝাইছে? এই টাইপের অসামঞ্জস্যপূর্ণ অ্যাক্টিভিটিগুলো সরকার আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। যেমন এখানে বলা হচ্ছে যে অ্যাম্বুলেন্সের যেগুলো রূপান্তর হয়ে গেছে, তার মানে মাইক্রোবাস, যেসব হাইয়েস্ট মাইক্রোবাসগুলো অ্যাম্বুলেন্সের রূপান্তর হয়েছে, তাদের ব্যাপারে অ্যাম্বুলেন্স মানে নীতিমালায় কোনো সিদ্ধান্ত দেওয়া হয় নাই। বলা হয়েছে একটা লিমিটেড কোম্পানির আন্ডারে 10টা অ্যাম্বুলেন্স থাকলে তখন সে বাণিজ্যিকরণ করতে পারবে। তো একটা অ্যাম্বুলেন্সের দাম যদি 30 লাখ টাকা হয়, তো 10টা অ্যাম্বুলেন্সের দাম হচ্ছে 3 কোটি টাকা প্রায়। তো আমরা তো এত মানে উন্নত দেশ না যে আমরা এই 3 কোটি টাকা দিয়ে 10টা অ্যাম্বুলেন্স কিনে তারপরে আমরা সেবাদান করব। আবার বলতেছেন আপনি ভাড়ায় চলতে পারবেন না। এর জন্য আমরা বলে আসতেছি যে আমাদের যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে এটা সম্পূর্ণই বাতিল করা হোক, কারণ কোনো কিছু মালিকদের পক্ষে নাই, আমি বলবো জনগণের পক্ষেও নাই। কারণ একটা অ্যাম্বুলেন্সকে যদি স্বল্প ভাড়ায় সেবা নিতে হয় তাহলে তাকে স্বল্প ভাড়ায় সমস্ত কিছুর ব্যবস্থা করে দিতে হবে। বলতেছে কোম্পানি ভিত্তিক পরিচালনার বাধাবাধকতা আছে। আমরা যদি কোম্পানি ক্রিয়েট করতে, আপনারা খেয়াল করে দেখবেন জাতীয় জরুরি সেবা 999 যেটা অ্যাম্বুলেন্স সার্ভিস দেয়, এটা 100% তাদের নীতিমালা, মানে আমাদের না, জাতীয় জরুরি সেবা 999-এর অ্যাম্বুলেন্স যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী শতভাগ অ্যাম্বুলেন্স সেবা প্রদান করবে ব্যক্তি মালিকানা যে অ্যাম্বুলেন্স আছে তারা। সরকার ওইখানে একরকম দৃষ্টি দেখাচ্ছে, আমাদের সাথে আরেক রকম দৃষ্টি দেখাচ্ছে, এটা অসামঞ্জস্য। আমরা এটা কোনোভাবেই চাচ্ছি না। তো এই জাতীয় কার্যক্রমের জন্য আমরা হাইকোর্টে একটা রিট করি। সেই রিটে বলা হয়েছিল যে ভাড়ায় চালিত নয়, এই শর্তটা বাতিল করে দিয়ে আমাদেরকে যেন ভাড়ায় চলতে দেয়, এরকম এটা আইনেই আছে। এটা সড়ক পরিবহন আইন 2018-র 30 ধারাতেই বলা আছে আমরা চাইলে ভাড়ায় চালিত করতে পারবো, কিন্তু বিআরটিএ কর্তৃপক্ষ বা সরকার কর্তৃপক্ষ আমাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে না।
তো সেই কারণে আমরা আজকে একটা ব্ল্যাকেট প্রদর্শনী করছি, যেখানে আমাদের বাধাগুলো আছে, যেই জায়গাগুলো সহজ না করলে আমরা সেবাটা দিতে পারবো না। তারই প্রেক্ষাপটে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা কোনো অরাজকতা চাই না, আমরা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চাই না। আমরা আমাদের সেবার মান, গুণগত মান থেকে শুরু করে সেবা সম্পূর্ণ 100% চালু রেখে 24 ঘন্টা সেবার মাধ্যমে আমরা আমাদের দাবি দেওয়াগুলা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা তুলে ধরতে চাই। তারই প্রেক্ষিতে আজকে আমরা আপনাদের সামনে সমবেত হয়েছি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে অ্যাম্বুলেন্সকে নিয়ে সরকারি বেসরকারি পর্যায়ে একমাত্র